Pakistani Cricketer বাবর আজম রেকর্ড তৈরি করেছে। বিরাট কোহলি, রোহিত শর্মা, জস বাটলারের মতো প্লেয়ারদের রেকর্ড ভেঙে দিয়েছে এবং টি-20 ক্রিকেটে বর্তমানে সর্বোচ্চ রান করা ব্যাটসম্যান বাবর আজম। বাবর আজমের এখন প্রশংসা করা হচ্ছে, বলা হচ্ছে king is back, Babar Azam real king. দেখেন, বাবর আজম, বিরাট কোহলি, রোহিত শর্মা, Jos Buttler, Sachin Tendulkar, Rahul Dravid, Jack Kallis, Steven Smith, Ricky Ponting, Sachin Tendulkar, আমি যাদেরই নাম নিই না কেন, তারা প্রত্যেকেই নিজের নিজের জায়গায় বেস্ট। দেখেন, একটা তুলনা হয়, সব সময় তুলনা হয়। আইসিসির মতো সংস্থা তারা র্যাঙ্কিং দেয়, কোন প্লেয়ার নাম্বার 1, কোন প্লেয়ার নাম্বার 2, কোন প্লেয়ার নাম্বার 3। তাহলে আমরা সাধারণ ক্রিকেট প্রেমী মানুষ কেন র্যাঙ্কিং দেব না, কেন নিজেদের পছন্দের ক্রিকেটারকে সেরা বলবো না? বাবর আজমের বহু আগে বিরাট কোহলি আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করে এবং বিরাট কোহলির খেলায় গোটা বিশ্ব মুগ্ধ। বিরাট কোহলির লেভেলটাই আলাদা। বিরাট কোহলি যখন খেলা শুরু করেছিল তখন বলেছিল যে সচিন তেন্ডুলকারের রেকর্ডও ভেঙে দেবে। অনেক জায়গায় ভেঙেছে, অনেক রেকর্ড ভেঙেছে, কিন্তু কিছু রেকর্ড ভাঙতে পারেনি। বাবর আজম যখন শুরু করে, বিরাট কোহলি থেকে বেস্ট ব্যাটসম্যান বিরাট কোহলি রেকর্ড ভেঙে দেবে। দেখেন, বাবর আজমও বিরাট কোহলি রেকর্ড ভেঙেছে, ভাঙবে, হয়তো কিছু ভাঙতে পারবে না। তো আমরা নিজেদের ফেভারিট ক্রিকেটারকে সেরা বলতে গিয়ে অন্য কোনো ক্রিকেটারকে অপমান করবো, এটা কিন্তু শোভা পায় না। তো বাবর আজম সত্যি ভালো করেছে, আর ভালো করলে ভালো বলতে হবে। বাবর আজম একসময় নাম্বার 1 ব্যাটসম্যান ছিল, বর্তমানে 3 ফরম্যাটে কোনো জায়গায় বাবর আজম নাম্বার 1-এ নেই। এমনকি পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে ক্যাপ্টেন পদ থেকেও কখনো সরিয়ে দেয়, কখনো দল থেকে বের করে দেয়, কখনো দলে নিয়ে আসে, কিন্তু বাবর আজম ঠিকঠাক জায়গায় বর্তমানে আছে। আমি মনে করি পাকিস্তানের বর্তমান যে ক্যাপ্টেন সালমান আলী আগা, তার থেকে হাজার গুণ ভালো batsman Babar Azam, no doubt. Babar Azam 2015 সালে প্রথম আন্তর্জাতিক ওডিআই খেলে 13 মে, তারপরে টেস্ট ক্রিকেটে 13 অক্টোবর 2016 এবং 7 সেপ্টেম্বর 2016-তে টি-20 খেলা শুরু করে। তো এই রান বাবর আজমের একটা প্রবলেম, সেটা হলো যে স্ট্রাইক রেট, বাবর আজমের স্ট্রাইক রেট সব থেকে কম এবং বলা হয়ে থাকে বাবর আজম ছোট ছোট দলের এগেনস্টে ভালো খেলে। বাবর আজম বর্তমানে এবং ভবিষ্যতে যেমন করবে তার উপরে তার নাম হবে, বাকি এখন সময়ের অপেক্ষা। তবে বাবর আজম এই মুহূর্তে 59 টেস্ট ম্যাচে 4235 রান করেছে, 134 ওডিআই ম্যাচে 6291 রান করেছে, 130 টি-20 ম্যাচে 4234 রান করেছে। তো বাবর আজমের জন্য শুভকামনা রইল। কিন্তু অনেকেই দেখছি বিরাট কোহলি, রোহিত শর্মার সঙ্গে তুলনা করছেন না। বাবর আজমের রেকর্ড ভাঙার জন্য কোনো না কোনো ব্যাটসম্যান এখন খেলছে, তৈরি হচ্ছে, হয়তো ভবিষ্যতে আরও ভালো ব্যাটসম্যান আসবে, যারা হয়তো সচিন তেন্ডুলকার, রিকি পন্টিং, বিরাট কোহলি, বাবর আজমের মতো প্লেয়ারদেরকেও পিছনে ফেলবে। এটাই সময় সময়ের ব্যাপার।
বর্তমানে বাবর আজমের সময় ভালো যাচ্ছে না, তাকে নিয়ে ট্রলও করা হয়। হ্যাঁ, মাঝে মধ্যে ভালো খেলছে, আরও খেলা উচিত। বর্তমানে বাবর আজম টেস্টে আছে 22 নম্বর র্যাঙ্কিংয়ে, ওডিআইতে আছে 4 নম্বর র্যাঙ্কিংয়ে এবং টি-20 ক্রিকেটে আছে 39 নম্বর র্যাঙ্কিংয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।